আপনি এখন মর্ত্যলোকের মধ্যে আবির্ভাব হন, প্রতিসন্ধি গ্রহণ করুন। তখন তাদের প্রার্থনায় তিনি চিন্তা করেছিলেন, আমি আসলে কার, প্রথমে তিনি চিন্তা করেছিলেন আমি কার ওরসে, কার গর্ভে আমি প্রতিসন্ধি গ্রহণ করব। এরকম কি পুণ্যবান সত্য মনুষ্য লোকের মধ্যে কি আছে যে যিনি ভাবি বুদ্ধের পিতামাতা হবেন? তখন তিনি পরবর্তীতে চিন্তা করেছিলেন কি, কুলের কথা চিন্তা করেছিলেন, বংশের কথা চিন্তা করেছিলেন, সেগুলো হচ্ছে অন্য বিষয়। কিন্তু প্রথমেই তিনি চিন্তা করেছিলেন কি, আমি কার ওরসে, কার গর্ভে আমার জন্ম ধারণটা হবে। এরকম পুণ্যবান মহাসত্যগণ পিতামাতা মর্ত্যলোকের মধ্যে আছে কিনা। তারা তিনি যখন চিন্তা করে দেখলেন, হ্যাঁ, মনুষ্য লোকের মধ্যে তারা অবস্থান করছেন। কে? রাজা শুদ্ধোদন। জন্মে জন্মান্তরে তিনি এতই পুণ্য কাজ করেছেন, তিনি প্রার্থনা করেছিলেন তিনি যেন বৌদ্ধের পিতা হতে পারে। তখন তিনি চিন্তা করছেন ইনি আমার পিতা হবেন। আবার চিন্তা করছেন মা কে হবেন? এরকম যে বুদ্ধের যে ভাবি বুদ্ধকে গর্ভের মধ্যে ধারণ করবেন, এরকম গর্ভ তিনি তৈরি করেছেন কিনা, তিনি কি জন্মে জন্মান্তরে পুণ্য কাজ করেছে কিনা। দেখছেন তিনি জন্মে জন্মান্তরে বেশি বেশি পুণ্য কাজ করেছেন, লক্ষ অসংখ্য কল্প পারামি তিনি পুণ্য করেছেন। এবং যিনি অন্তিম জন্মের মধ্যে অর্থাৎ মনুষ্যলোকের মধ্যে জন্ম ধারণ করেছেন, সেখানেও তিনি সবসময় কুশল কর্ম সম্পাদন করছেন। আমি তার গর্ভেই প্রতিসন্ধি গ্রহণ করব। দেখুন, তিনি এত পিতামাতা থাকা সত্ত্বেই তাদের ওরসে তাদের গর্ভে তিনি কেন তিনি ধারণ প্রতিসন্ধি গ্রহণ করলেন না? কারণটা কি? সেরকম পুণ্যবান পুণ্য সত্য আছেন কিনা তিনি বিবেচনা করেছেন। তদ্রূপ বুদ্ধ যেমন ভাবে বিবেচনা করেছেন, সেরকম সারিপুত্র মোগ্গলায়ন থেকে শুরু করে আমাদের শিবলি ভান্তে সেরকম ভাবে তারা চিন্তা চেতনা করেছেন, আমার যে ওরসে জন্মে গর্ভে জন্ম ধারণ করব, সেরকম পুণ্যবান পিতামাতা মর্ত্যলোকের মধ্যে আছে কিনা। শিবলি মহাস্থবির যখন গর্ভের মধ্যে তিনি ছিলেন, তখন সেই সুপ্রপ্রসারকে জিজ্ঞেস করেছিলেন, এরকম সন্তান আপনি আর চান কিনা? তখন তিনি বলেছিলেন, এরকম যদি শত সন্তানও যদি আমাকে গর্ভে ধারণ করতে হয়, আমি সেরকম প্রস্তুত আছি। তাহলে দেখুন, সেরকম স্বর্গের মধ্যে যারা অবস্থান করেন, যেরকম আমি এই কথাই বলছি, স্বর্গের মধ্যে গেলেও আপনার যখন আয়ু শেষ হবে, কল্প শেষ হবে, আপনাকে চলে আসতে হবে, আবার তখন প্রতিসন্ধি গ্রহণ করতে হবে। এখন স্বর্গের মধ্যে যারা অবস্থান করেন তখন তারা চিন্তা করেন আমার প্রতিসন্ধি কোথায় জন্ম ধারণ করব, এরকম পুণ্যবান সত্যগণ আছে কিনা। তো সেরকম পুণ্যবান পুণ্যবতী পিতামাতার গর্ভে ওরসে এরকম পুণ্যবান সত্যগণ আবির্ভাব হয়। এরকমও দেখেছেন না যে বাড়ির মধ্যে অনেক সময় দেখবেন, অনেক সময় আমাদেরকে বলে, বান্তে আমার সন্তান জন্মের পর আবার আমার কন্যা জন্মের পরে আমার বাড়িতে আয় উন্নতি বেড়ে গিয়েছেন, আমার ব্যবসা বাণিজ্য সফলতা হয়েছেন, যে তখন অতি কষ্টের মধ্যে আমার সংসার জীবন অতিবাহিত হতো, এই সন্তান সন্ততি লাভ করার পরে আমার একেবারে ভাগ্যটা খুলে গিয়েছেন, এরকম বলে না? আবার অনেক সময় বলে এই সন্তান সন্ততি পাওয়ার পরে পিতা মাতাও কিন্তু দুঃখের মধ্যে থাকে। এরকম শুধু এখন না, ভগবান বুদ্ধের সময়কালেও কিন্তু এরকম হয়েছেন। এরকম হয় না? এরকম কিন্তু হওয়ার কারণ আছে। এটা হচ্ছে কি, হয়তো আমরা লোকোত্তরভাবে এটা চিন্তা করছি, কিন্তু লৌকিকভাবে এটা চিন্তা করছি, লোকোত্তরভাবে কিন্তু এটা বুদ্ধ কিন্তু ব্যাখ্যা দিয়েছেন। এরকম কৃপণ পিতা মাতা ছিল, অর্থাৎ ভিক্ষান্ন করে তারা জীবন অতিবাহিত করত। ভিক্ষা করে কোন রকম ভাবে দিনে একবেলা ভাত খেয়ে তারা করে থাকতো। এক সময় তাদের গর্ভের মধ্যে একটা সন্তান আবির্ভাব হয়েছেন। সন্তান আবির্ভাব হওয়ার পরেই পিতামাতা এখন ভিক্ষা করলেও আর ভিক্ষা পায় না। কি কষ্টের মধ্যে জীবন, সন্তানের জন্মের পরে ভিক্ষা করিও আর ভিক্ষা পাচ্ছে না। পিতা তার সন্তান সহ স্ত্রীকে ত্যাগ করে তিনি চলে গিয়েছেন। বলে যে বাবারে, তোর সন্তান নিয়ে তুই থাক, এই সন্তান জন্মের পরে ভিক্ষা করেই আর চলতে পারছি না। এখন পিতা স্ত্রী এবং সন্তানকে ত্যাগ করে চলে গেল। মা তো সন্তানকে ত্যাগ করতে পারছে না, মাইও কোনো রকম ভাবে জীবন অতিবাহিত করছেন। এক সময় দেখা গেল সন্তানকেও ত্যাগ করে মা চলে গিয়েছেন। কেন, অনাহারে কতদিন থাকবে? এখন সেই সন্তান কোন রকম ভাবে জীবন অতিবাহিত করে তার যখন একটু বুঝতে সক্ষম হচ্ছেন, তিনি এক সময় রাজবাড়ির তিনি উঠানের মধ্যে দাঁড়িয়ে তিনি সকলকে সম্বোধন করে বলছেন, এই রাজবাড়িটা হচ্ছে আমার, এই সন্তান সন্ততি আমার। এখন স্বাভাবিক সবাই এসে বলছেন, এই এটা কি বলছেন, ওনার নাকি এই রাজবাড়ি, উনি নাকি এখানে, এই আমরা নাকি ওনার সন্তান সন্ততি। এই কথা চারিদিকে প্রকাশ হয়ে গেল। এক সময় বলতে বলতে মহাকালী তথাগত বুদ্ধের সেই কর্ণগোচর হলো। তখন বুদ্ধ তার সমাধান দিয়েছিলেন, বলে যে হ্যাঁ, আসলে এই রাজবাড়ির যিনি রাজা ছিলেন, ধনাঢ্য শ্রেষ্ঠী ছিলেন, তিনি এই পুত্র সন্তান। কেন তার এই দুর্দশা হয়েছেন? তিনি শ্রেষ্ঠী হওয়ার সত্ত্বেও তিনি কৃপণ ছিলেন।
তিনি কখনো দান করতেন না, সন্তান সন্ততিকে তিনি দান করতে বারণ করতেন, ধর্মকে তিনি বিশ্বাস করতেন না, যার কারণে তিনি মৃত্যুর পরে ওই ভিখারির গর্ভে ওরসে তার প্রতিসন্ধি হয়েছেন, তিনি জন্ম ধারণ করেছেন। দেখুন, তিনি এই জন্মের মধ্যে কি করেছেন, কৃপণ ছিল, কুশল কর্ম করতেন না, অকুশল কর্ম সম্পাদন করেছেন, যার কারণে তিনি মৃত্যুর পরে কোথায় জন্ম হয়েছেন? ওই ভিখারির গর্ভে জন্ম ধারণ হয়েছেন। অর্থাৎ তার জন্মের পরে পরে পিতা মাতা ভিক্ষা করে আর ভিক্ষা পায় না, এরকম বুদ্ধের সমকালীও হয়েছেন। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারি এই কথাই কি, পিতা মাতা যদি কুশল কর্ম সম্পাদনকারী হয়, দান করেন, শীল করেন, শীল দান শীল ভাবনা অনুশীলন করেন, তাহলে দেখবেন সেরকম পরিবারে, সেরকম ওরসে, সেই গর্ভে সন্তান পুণ্যবান পুণ্যবতী সন্তান সন্ততির আবির্ভাব হবে। তো সেজন্য আজকে যে পুণ্যকর্ম করছেন এটাকে আমি সাধুবাদ দেব। আমাদের সেই সামাজিকতা অনুষ্ঠানের পাশাপাশি তাদের এই ধর্মীয় চিন্তা চেতনার মাধ্যমে তাদের সেই নব দাম্পত্যময় জীবন তারা শুরু করতে চলেছেন। আমি একথা আরো তাদেরকে উপদেশ দেব, তারা যেন তাদের সন্তান সন্ততির আবির্ভাব না হওয়া পর্যন্ত সবসময় শীল প্রতিপালন করেন, সবসময় সকাল সন্ধ্যা বৌদ্ধ বন্দনা করেন, সবসময় পিতামাতাকে যেন সেবা যত্ন করেন, কুশল কর্ম সম্পাদন করেন। দেখবেন সেই পরিবারে পুণ্যবান পুণ্যবতী সত্যর আবির্ভাব হবে এবং তাদের জন্মের কারণে তারা যেমন ধন্য হবেন, তেমনিভাবে জাতি কুল বংশ গৌরব মর্যাদা বৃদ্ধি পাবে। তো সেজন্য তাদেরকে এরূপ উপদেশ প্রদান করে আজকে যে মোহন বড়ুয়া এবং শ্রাবন্তী বড়ুয়া তাদের দাম্পত্যময় সুখ সমৃদ্ধিময় হোক, এইরূপ আমার ভিক্ষুত্ব জীবনের পুণ্যাশে দান করছি। আমি যে গাথাটি ভাষণ করেছি এই গাথার মধ্যে ভগবান বুদ্ধ এই কথাটি বলছেন। রাজা শুদ্ধোদনকে উপলক্ষ করেই তিনি এই কথাটি ব্যক্ত করেছিলেন। রাজা শুদ্ধোদন স্বাভাবিকভাবে তিনি শাক্য বংশীয় ছিল, রাজা ছিলেন, অহংকারী ছিলেন। তো পরবর্তীতে ভগবান বুদ্ধ যখন সেই বংশকে রক্ষা করার জন্য সেখানে এসেছিলেন, বুদ্ধ বংশ দেশনা করেছিলেন। যখন সেই বংশকে দেখার জন্য, জ্ঞাতিকে দর্শন করার জন্য যখন আসলেন, তখন তিনি দাঁড়ে দাঁড়িয়ে পিণ্ডচারণ করে ভিক্ষুত্ব ধর্ম রক্ষা করছিলেন। এখন রাজা এসে সেখানে বলেছিলেন যে তুমি আমাকে তো অপমানিত করছো, যারা আমাকে ট্যাক্স দেয়, যারা আমার কথা।